হাওড়া স্টেশনে 15 নম্বর প্ল্যাটফর্মের আমূল সংস্কার চলছে। এই জন্য আগামী 21শে জানুয়ারি পর্যন্ত এই 15 নম্বর প্ল্যাটফর্মে ট্রাফিক ও পাওয়ার ব্লক থাকবে। তার ফলে বেশ কিছু লোকাল ট্রেন আপ ও ডাউন ডিরেকশনে বাতিল করা হয়েছে এবং বেশ কিছু লোকাল ট্রেনের শর্ট টার্মিনেশন এবং সেখান থেকে ছাড়ার ব্যবস্থা করা হয়েছে। সেই খবরগুলি দিতেই আজকে এলাম। প্রথমে জানাই, 21শে জানুয়ারি পর্যন্ত আপ ডিরেকশনে যেসব ট্রেনগুলো ক্যান্সেল থাকবে সেগুলি হলো 38303 Mecheda local, 38421 Panskura local, 38425 Panskura local, 38435 Panskura local, 38441 Panskura local, 38317 Panskura local, 38449 Panskura local এবং 38451 পাঁশকুড়া লোকাল। 21শে জানুয়ারি পর্যন্ত ডাউন ডিরেকশনে বাতিল ট্রেনগুলি হল 38308 Mecheda Howrah local, 38312 Mecheda Howrah local, 38436 Panskura Howrah local, 38440 Panskura Howrah local, 38450 Panskura Howrah local এবং 38456 পাঁশকুড়া হাওড়া লোকাল। যেসব ট্রেন সাঁতরাগাছি এসে থেমে যাবে সেই ট্রেনগুলি হল 38306 Mecheda Howrah local, 38408 Panskura Howrah local, 38412 Panskura Howrah local, 38414 Panskura Howrah local, 38104 Uluberia Howrah local, 38808 Medinipur Howrah first local, 38418 Panskura Howrah local, 38422 Panskura Howrah local এবং 38034 Ghatshila Howrah MEMU express. আবার বলছি, এই ট্রেনগুলি হাওড়া ঢুকবে না, 21শে জানুয়ারি পর্যন্ত পাঁশকুড়া স্টেশনে যাত্রা শেষ করবে। হাওড়ার কিছু ট্রেন সাঁতরাগাছি থেকে 21শে জানুয়ারি পর্যন্ত ছাড়বে। সেই ট্রেনগুলি হল 38403 Howrah Panskura local, 38103 Howrah Uluberia local, 38409 Howrah Panskura local, 38105 Howrah Uluberia local এবং 38417 হাওড়া পাঁশকুড়া লোকাল। এছাড়াও শর্ট অরিজিনেট করবে, অর্থাৎ হাওড়ার বদলে দাসনগর স্টেশন থেকে ছাড়বে 38313 হাওড়া মেচেদা লোকাল। আশা করা যায় এর বাইরে দক্ষিণ পূর্ব রেলওয়ের অন্যান্য লোকাল ট্রেনগুলি সঠিক সময়ে হাওড়া স্টেশন থেকে ছাড়বে এবং হাওড়া স্টেশনে এসে পৌঁছবে। তাও যাত্রীদের অনুরোধ করা হচ্ছে, প্ল্যাটফর্মে পৌঁছে প্রথমেই পাবলিক অ্যাড্রেস সিস্টেম অনুসরণ করবেন, কারণ আগামী 21শে জানুয়ারি পর্যন্ত 15 নম্বর প্ল্যাটফর্ম হাওড়া স্টেশনের পুরোপুরি বন্ধ থাকবে।